কিভাবে চেক করবেন আপনার ইমোটা হ্যাক হয়েছে কিনা, মানে আপনার অজান্তে আপনার ইমোটা অন্য কেউ চুরি করে ব্যবহার করছে কিনা আপনার কাছ থেকে। তো এটা জানার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর থাকবে এখানে আপনাকে প্রথমে আপনার ইমোটা কিন্তু আপডেট করে নিতে হবে। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে সার্চে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি ইমো লিখে সার্চ করবেন। তো যখন আপনি এখান থেকে ইমো লিখে সার্চ করবেন, এখান থেকে কিন্তু আপনার ইমোটা এখান থেকে চলে আসবে। তো ইমোটা চলে আসার পরে এখান থেকে এই ওপেন লেখার জায়গায় যদি কোনো রকম আপডেট চাই অবশ্যই আপনি এটা আপডেট করে নেবেন, না চাইলে আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তো এখান থেকে বেরিয়ে চলে আসার পর এখান থেকে এখন আপনি চলে আসবেন আপনার যে ইমো থাকবে এখানে। তো ইমোতে চলে আসার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নিচে এরকম আপনার একটা প্লাস আইকন কিন্তু শো করবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে প্লাসে ক্লিক করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে মোর নামে একটা অপশন এখানে শো করবে, এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি নামে একটা অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে একটু নিচের দিকে আসলেই এখান থেকে আপনি দেখতে পাবেন ম্যানেজ ডিভাইস নামে একটা অপশন, আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে আপনি বর্তমানে যে ইমোটা মানে আপনার মোবাইলে ব্যবহার করছেন আপনার মোবাইল ডিভাইসে, ওই নামটা কিন্তু এখানে, ওই ডিভাইসের নামটা কিন্তু এখানে শো করবে, এটা কিন্তু আপনার। এখন এর বাইরে যদি আপনি এখানে অন্য কোনো নাম আপনি দেখতে পান এর নিচে, তাহলে বুঝে নেবেন আপনারটা এটা বাদ দিয়েই এইগুলোর মোবাইলে কিন্তু আপনার ওই ইমোটা কিন্তু লগ ইন করা রয়েছে, তারা আপনার ইমোটা আপনার অজান্তে কিন্তু ব্যবহার করছে। আপনি কি করছেন না করছেন সমস্ত কিছু কিন্তু তারা এখান থেকে দেখতে পাচ্ছে। তো এটা আপনি এখান থেকে খেয়াল করে দেখবেন যে আপনার মোবাইলের নাম ছাড়া এখানে অন্য কোনো মোবাইল ডিভাইসের নাম এখানে রয়েছে কিনা। যদি থাকে তাহলে বুঝে নেবেন ওই মোবাইলে আপনার ইমোটা লগ ইন করা রয়েছে। অবশ্যই আমার কথা আপনি বুঝতে পেরেছেন।